আজকে আমরা সবাই ভোজি করছি। নিউ ইয়ার তো চলে আসছে, মানে জানুয়ারি। তা মানে জানুয়ারি আসার আগে তো আমাকে ভোজি শুরু হয়ে গেছে, তাই সে
ডিসেম্বর আসার পর ভোজি আরম্ভ, জানুয়ারির লাস্ট অব্দি।
ভোজি আরম্ভ, এটা সত্যি। তা আমরা সবাই আজকে ভোজি করছি সবাই মিলে। তা হচ্ছে বারোটার সময় আয়োজন করা হচ্ছে আর কি। বারোটার সময় ভাই হঠাৎ করে প্ল্যানিং করলো যে সবাই চলো ভোজি করি আমরা, বাড়ি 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 করবো আর কি, বাড়ির লোক মিশে। ওই যে বড় ছেলে মেজবুন্ডিরা সবাই আসছে। তা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বেডিং বস্তা নিয়ে আবার চলে আসছে কাজের সাইডে। হেলমেটটা না একটু ওই মশা লাগবে তোমার, জানো? হেলমেটটা একটু ধুলো।
প্যান করছিস?
হ্যাঁ, চান করে খেয়ে দিয়ে যে সকালে বেরিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বই পড়ো, হোমওয়ার্ক করো।
তুমি বই না বললে তো আমার বাবারে ফোন করবো।
হোমওয়ার্ক করবা, টিউশনে যাবা ডেলি।
এই তোরা ফোন করবো বই না পড়লি।
হ্যাঁ, দিদি যা দিচ্ছে হোমওয়ার্ক করবা, ম্যাডাম যা দিচ্ছে হোমওয়ার্ক করবা। হ্যাঁ।
এদিকে আমরা ভোজি করবো আর ইনি চলে আসছে। ও ব্যাগ লক্ষ্য রেখো, ওজন যা। এই যে মা গায়ে দোয়াই নিয়ে চলে আসছে। এদিকে কাকিমা এই দেখো দুধ বোতল নিয়ে বসে আছে, বিক্রি হবে। কজন বোতল দুধ নেয় বোতলে, তিনটে বোতল রয়েছে। টোটাল দুধ হচ্ছে আমাদের এই কি
বাড়ির লোক চিনে গেছে সবাই,
সবাই চেনে, সবাই আমাদের বাড়ি।
আমাদের বাড়ি সবাই গেছে না সবাই।
কয় লিটার হয় টোটাল একটা আইডিয়া?
হুম,
পাঁচ ছয় লিটার হয়,
চার লিটার, সাড়ে চার লিটার হয়।
চার লিটার।
এই সেখানে কেনা দিয়ে আসবে তো, এটা দিয়ে আসতে যাবে।
এই পাশে যে বিরিয়ানির জন্য দম লাগানোর জন্য এই যে ভাত করে নিচ্ছি, ইন্ডাকশনে ভাতটা করে নিচ্ছি যাতে জলদি জলদি হয়ে যায়। এই কড়াইতে যে মাংস কষা চলছে, আর ওইদিকে আরেক কড়াইতে দেখো এই যে মাংস রান্না দিয়ে ঝোল দিয়ে চলছে। দুই কড়াইতে আজকে মাছ মাংস রয়েছে। আজকে ভজি ভজি ভজি। এই যে কি চামচ আর লাগবে?
চামচ হলে না ভালো হয়।
নিকিতা যে বিরিয়ানি দম লাগাচ্ছে, দম বিরিয়ানি। বেরেস্তাটা সামনে নাও। কেওড়া জল, গোলাপ জল সব দিয়ে যে দমে লাগাক। আমার ওইদিকে মাংসের জন্য আলাদা তরকারি বসিয়েছি, মাংস তরকারি। এটা হচ্ছে মাংস আলাদা রান্না হচ্ছে। আর এদিকে আমাকে বড় ছেলে পাবজি খেলায় ব্যস্ত রয়েছে, পাবজি পাবজি হ্যাঁ। আর এদিকে কাকিমা এই যে কুমড়ো ফুলে বড়া হচ্ছে। হয়েছে কি? আমাকে একটা দেবা?
কুমড়ো ফুলি বড়া দেখলে সবার খেতে ইচ্ছা করে না, ভাত দিয়ে খাওয়ার আগে এমনি খেতে ইচ্ছা করে সত্যি সত্যি। দিয়ে একটা খেয়ে নি। ও কি খুড়িমা ডাকছে। ওই পেশে ঝাড়ু দিতে যাচ্ছি এবার আমরা। রান্না বান্না হয়ে গেছে। এদিকে বাবা বসে দেখো রোদ্রি ভাত খাচ্ছে, আমার বাবা সিদ্ধি করছে, বিচি কলার তরকারি দিয়ে খাচ্ছে বাবা। আর চুই ঝাল দিয়ে দেখো, চুই ঝাল গলছিল, ভালো লাগে না?
একটু জাল টাল লাগে, একটু ভালো লাগে।
চুই ঝাল কিন্তু হেভি উপকার জানো। আমাদের মতন তোমরা কি কখনো পিকনিক করেছো এরকম? ঘরে রান্না করে বাইরে নিয়ে এসে আমরা খাবো, দেখো এটি বলে পিকনিক। মানে দৌড়োদৌড়ি বেশি করে নয়, খালি সামানগুলো ধরে নিয়ে এসে জায়গায় বসে এক জায়গায় বসে সবাই খাওয়া দাওয়া করবো। এই জায়গায় আমরা পিকনিক করছি।
এই জিনিসটাই তো মজা।
হ্যাঁ, কারণ বেশি টানাটানি হয়ে যাচ্ছিলো জিনিস, আর ওয়ান টাইমে হয়ে গেছিলো, বারোটা বাজে গেছিলো। তো তখন আর এই ওই জায়গায় ঘরে রান্না করে এখানে নিয়ে এসে খাবো আর কি। তা এখানে ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি, জলটা এই জায়গায় এনে রাখা লাগবে। তোমরা আসো, রান্না হয়ে গেছে। ও শোবো না, ভাত খাবো আমরা, ভোজি করবো। এই যে বিরিয়ানি হান্ডি ঢালা হয়ে গেছে না, দাম বিরিয়ানি, আর লাইন দিয়ে সবাই বসছে। কাকিমা আগে বসে গেছে, কাকিমার বেশি খিদে লাগছে মনে হচ্ছে। কাকিমা এদিকে বিচি কলা দিয়ে তরকারি রান্না করছে, আর এদিকে উস্তে ভাজা আর কুমড়ো ফুলি পড়া।
এই যে তোমার জায়গা, এই
ও স্যালাড, স্যালাডও রয়েছে সঙ্গে। আর এদিকে তো আমাদের এই যে ভাত খাচ্ছি, এইদিকে আসছিস কেন? দেখ কি সুন্দর সেবতী ফুলগুলো পড়ছে, আর তুই তুলে নিচ্ছিস। দেখো দেখো, আর না আর না আর না, ওই যে কাকা যেতে এসে মারতেছে। বসতেছে ফটাফট, না বসলে দেবো না।
বসে দিলে কোন জায়গা থবো, কোন জায়গা খাবো?
এই তো এখানে বাটি আবার আনবো।
হয়
ভোজি খাইতে আসলে এরকম হয় না, বাটি বাটি বাড়িতে কিন্তু বাটি বাটি দেওয়া হয়, ভোজি খাইতে আসলে থালা চারি সাইডে দিতে হয়।
মারো দরকার।
সায়ন দেখা কর বাবা, লেখ
अपने पिता के साथ की, अपने भाई के साथ और अपने घर के साथ।
থালা দিছো তো থালা।
जानता हूं मैंने क्या किया है
সন্টু ফটাফট খাও।
और ये भी जानता हूं क्यों किया।
সত্যি থালগুলো এমনিও ছোটো, ওই বড় ইসি থালগুলো হলে তাহলে চারিপাশে সাদা দিলেও ভালো হয়। তিনটের সময় আছে, তিনটে বাজে পুরো কারেক্ট তিনটে, তিনটের সময় দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। সন্টু রয়েছে, ও খেলছে দেখো, ওই যে সন্টু ফটাফট আয়। সন্টু একবার খেয়ে নিয়েছে, কারণ তিনটে বেজে গেছে, ওকে অল্প করে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে আগে থেকে।
হুম, আমরা ফার্স্ট
এবার আমরা বসবো খেতে, সবাইকে দিয়ে দিয়ে এখনো বসে যাবো, একসাথে খাওয়াই হচ্ছে ভোজি, সবাই মিলে একসাথে।
থালাটা না
এই থাল, এই ছোটো থালে কি করো, খলি পাতা খাবা, স্টিলের থালে খালি কোনো ভোজি খাওয়ার মানে হলো?
উত্তম কাকা সেটা খাইছে।
এই পেপারে খাইতে, এই যে ওই থালটাই থাকতো। এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে থালা বাসন দেখো, এই একজন মাছ দেওয়া হবে, একজন ধুতে হবে। নিকিতা বসে গেছে মাছ দিয়ে, আর আমিও আসবো ওর সঙ্গে দিতে। উষ্টা বেশি বেশি উষ্টা রয়ে গেল না।
ধুতে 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 দিনটা গেল না, খালি থালা বাসন ধোয়া, তিন বেলা রান্না। তা ধুতে বসে যায়, লেট হচ্ছে, দিয়ে বেলাও ডুবে গেল, বেলাও বেশি নেই, পাঁচটা বেজে গেছে বিকেল। বেঁচে বেঁচে দুই মাস হয়ে গেছে, দুই তিন মাস হয়ে গেল, তাও আসে বাড়ি ফিরে। দেখো বাছুরটা, বাড়ির কথা মানুষ ভুলে যায়, গরু বাছুর বলে না, সত্যি কথা। এদের কাছে বিক্রি করা হয়েছিল। তুমি অনেক সার বতে যাচ্ছ কেন সন্ধ্যাবেলা? সন্টু ঘুম থেকে উঠে এই যে বিস্কুট খাবে নাও, এই যে ক্রিম বিস্কুট। সন্টু ক্রিম বিস্কুট ভালোবাসে না? ওটা কি বিস্কুট বা? ক্রিম। ওটা কি ফ্লেভার কো না? Orange flavour. ওর ভিতরে ক্রিমগুলো না লেবু লেবু সেন্ট করে জানো? জল আনবো না দুধ দিয়ে খাবে? না শুধু শুধু খাও, ক্রিম বিস্কুট শুধু শুধু খেতে ভালো লাগে। ঘুম থেকে উঠছে একটু কান্না করছে, শুধু শুধু। হয় ঠিক আছে, ওকে। সবাইকে টাটা দাও, টাটা, আবার দেখাবে কালকে।